ঝড় বৃষ্টির দিনে নকশি কাঁথার উপরে নাকি ভাই তুফান অফার চলতেছে?
ভাই আজকে মাত্র 899 টাকা আমাদের এখানে নকশি কাঁথার উপর তুফান অফার চলছে। এই দেখেন তুফান অফার চলতেছে।
তুফান অফার চলতেছে,
আমরা ফার্স্টেই আপনাদেরকে 899 টাকার একটা নকশি কাঁথা দেখাবো, যেটা কিনা 7 ফিট বাই 8 ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সাথে কিন্তু আমাদের নকশি কাঁথার সাথে আজকে ডাইনিং টেবিল কাভার সেটও কিন্তু আছে।
মানে ডাইনিং টেবিলের কাভারও আছে আজকে।
জি, আজকে বেডশিট পাবেন, ডাইনিং টেবিল কাভার সেট পাবেন।
আমরা যদি দেখাই দিই একটু এই পাশে। ওকে ওকে,
তারপরে হচ্ছে এখানে কিন্তু আপনার নকশি কাঁথা আছে, বেডশিট আছে, নকশি চাদরও কিন্তু পেয়ে যাবেন।
এখানে বেডশিট আছে। ওকে ওকে, তার মানে আজকে আমরা শুরু করবো কোনো দিন তাহলে
আমরা শুরু করব হচ্ছে 7 ফিট বাই 8 ফিট নকশি কাঁথা দিয়ে।
নকশি কাঁথা দিয়ে। দেখেন কত সুন্দর একটি কিন্তু নকশি কাঁথার।
এইটা হচ্ছে আপনার মাগুরা কাঁথা, মাগুরা কাঁথা স্পেশাল কাঁথা, মানে 12 মাস আপনারা চাইলে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মাগুরা কাঁথা।
আমরা কালার গুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব।
অবশ্যই এটা কালার কয়টা আছে ভাই?
এটার কালার আছে 10টা, 10 থেকে 12টা কালার আছে।
10টা কালার আছে।
এই যে দেখেন কুসুম, তারপরে লাল, তারপরে আছে হলুদ, তারপরে আছে সাদা, তারপরে আছে আপনার এই যে দেখেন পেস্ট, তারপরে কমলা, তারপরে এই যে জাম, সবচেয়ে সুন্দর কালার জাম কালার, তারপরে হচ্ছে গোলাপি।
আচ্ছা, লাল কালার, হলুদ কালার, সাদা, পেস্ট কালার, কমলা, জাম কালার, রাইট রাইট, গোলাপি কালার। তো দর্শক কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কিন্তু শেয়ার করে রাখবেন। আর এত সুন্দর সুন্দর নকশি কাঁথাগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বারে জয়েন বলতে চাইলে যোগাযোগ করে অর্ডার করতে পারেন।
জি, স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই কন্টাক্ট করে তারপরে হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন আপনারা।
খুবই চমৎকার। ওকে ভাই, তারপরে কোন কাঁথাটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
তারপরে আমরা যেটা দিয়ে শুরু করতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার এইটার দাম মাত্র 899 টাকা, 899 টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার দামটা একটু বলে দেন ভাই। 899 টাকা। ওকে ওকে,
তারপরে হচ্ছে সুজনি কাঁথা দেখাবো।
সুজনি কাঁথা,
সুজনি কাঁথা যেটা কিনা আমাদের সবচেয়ে বেশি রানিং একটা কাঁথা।
রাইট রাইট, সবচেয়ে রানিং কিন্তু একটা প্রোডাক্ট।
এই দেখেন দাম অনুযায়ী এই কাঁথার মান এত ভালো যেটা বলার বাহিরে।
দেখেন অনেক ভালো, অনেক। রাইট রাইট,
আর এগুলা কিন্তু আমাদের কাছে দুইবার ওয়াশের পরে আসে, সো সেক্ষেত্রে রং কস যাওয়ার কিন্তু কোনো ভয় নাই।
মানে রং কষ যাবে না, গ্যারান্টি।
জি জি, খুবই চমৎকার কাঁথাগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা।
ওকে, খুবই চমৎকার দেখেন। আচ্ছা আচ্ছা, মাত্র কত? এটার দাম কত ভাই? 1000 টাকা। এটার কি কালার আছে ভাই?
1000 টাকায় কালার আছে আপনার 10টা, 10টা কালার পেয়ে যাবেন।
10টা কালার আছে।
আমরা ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে।
ওকে ওকে,
এই দেখেন কালার গুলো চলে আসছে।
আচ্ছা আচ্ছা, নীল কালার, কুসুম,
এই দেখেন নীল, তারপরে কুসুম, তারপরে এই যে দেখেন পেস্ট, তারপরে নেভি ব্লু, তারপরে পেয়ে যাবেন লাল, তারপরে কালো, এই যে দেখেন জাম, কমলা, হলুদ, তারপরে আছে সাদা, তারপরে আছে আপনার টিয়া কালার বা সবুজ কালার, তারপরে এই যে খয়েরি কালার।
পেস্ট কালার, নেভি ব্লু, লাল, কালো, জাম কালার, কমলা কালার, হলুদ কালার, সাদা, সবুজ কালার, টিয়া কালার, যে যাই বলেন, খয়েরি কালার। দেখেন কত সুন্দর কালার।
কতগুলো কালার দেখেন আপনারা অ্যাভেলেবল আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
রাইট রাইট, অবশ্যই অবশ্যই, এত সুন্দর।
এইগুলো একটু স্ক্রিনশট নিয়ে রাখেন। আর আমরা যেহেতু হোলসেল করি সারা বাংলাদেশে, এই যে দেখেন আমাদের স্টকে হিউজ পরিমাণ কালেকশন,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আমরা যে এই পাশ থেকে দেখাই দিই দর্শক আপনাদেরকে, এই পাশ থেকে শুরু করে এই পর্যন্ত কিন্তু কাঁথার কালেকশন দিয়ে ভরা।
নকশি কাঁথার কালেকশন।
রাইট,
আর আমাদের পুরো দোকানে কিন্তু আপনার অনেক আইটেম আছে, সেক্ষেত্রে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন।
একদম। ওকে ওকে, বুঝে নিতে পারবেন। ওকে ওকে, তারপরে
হ্যাঁ, তারপরে যেটা দেখাবো আপনার খেজুর পাতা, খেজুর পাতার ডিজাইন, এটা কিন্তু খুবই আনকমন, অনেক আনকমন।
খেজুর পাতা। ভাই খেজুর পাতার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। রাইট, অনেক সুন্দর একটা কিন্তু কাঁথা দেখেন।
এই যে দেখেন
এই যে দেখেন জাস্ট কিন্তু ওয়াও।
মানে যার ভালো লাগবে এই কাঁথাটা আমি বলবো দ্রুত নিয়ে নেন, কারণ হচ্ছে এখন যেহেতু বৃষ্টির দিন, আপনার অনেক জায়গায় কিন্তু বন্যা হচ্ছে, আর আমরা জানি যে আপনার এই কাঁথাগুলো একবারে প্রত্যন্ত অঞ্চলে তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার একটু সমস্যা হচ্ছে সেলাই করতে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা আচ্ছা, রাইট রাইট।
আপনারা দ্রুত অর্ডার করে দেন, ইনশাল্লাহ ভালো ভালো কাঁথা আপনারা নিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পারবেন, রাইট। তো ভাই এত সুন্দর এই কাঁথাটার দাম কত দিচ্ছেন?
এই কাঁথাটার দাম মাত্র 1450 টাকা, 1450 টাকায় দিচ্ছি।
মাত্র 1450 টাকা।
এই দেখেন এই একটা কালার টিয়া, তারপরে এই যে দেখেন খয়েরি, তারপরে আছে সাদা, তারপরে আছে আপনার গোলাপি, জাম, তারপরে আছে কালো, 12টা কালার দেখছেন।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এই একটা কালার, ওকে ওকে, খয়েরি, সাদার মধ্যে গোলাপি, জাম, কালো। ওরে ভাই রে ভাই, দেখেন কালারের কিন্তু শেষ নেই, কালারের শেষ নাই, রাইট।
এই দেখেন কালারের শেষ নাই, মানে আমাদের এখানে সব সময় সব কালার স্টকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই দেখেন,
ওকে ওকে ওকে, এই দেখেন জাস্ট কিন্তু ওয়াও।
এই দেখেন লাল,
এতগুলো কালারের মধ্যে কোন কালারটা আপনার পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বারে কিন্তু যোগাযোগ করে অর্ডার করতে পারেন।
এই দেখেন জর্দা কালার। এই কালারগুলো আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখেন, ইনশাল্লাহ ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্টাক্ট করে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কিন্তু 64 জেলা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা।
64 জেলায় হোম ডেলিভারি হবে, হোম ডেলিভারি হবে, জি।
তো ভাই তারপরে কোন কালারটা দেখাচ্ছেন?
তো আমরা তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার নয়নমণি 1 সিরিজের একটা কাঁথা।
নয়নমণি 1 সিরিজের।
জি, নয়নমণি 1 সিরিজের বেস্ট একটা কাঁথা। আমাদের কিন্তু এটা মানে প্রচুর পরিমাণে চাহিদা সম্পন্ন একটা কাঁথা, এটা নিতে পারছেন।
ও রে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অল ওভার কাজ করা আছে দেখেন ভাই, এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা।
অল ওভার কাজ করা হবে, হ্যাঁ হাতের কাজ, কোনো মেশিনের সেলাই নাই, একবারে হাতের নিখুঁত কাজ।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার,
আমাদের গ্রাম বাংলার মা বোনেরা খুব নিখুঁত ভাবে হাতে সেলাই করে, এগুলা
রাইট। অনেক। আর এগুলো কিন্তু অ্যাভেলেবল আপনি পাবেন না, কারণ এগুলো তৈরি তো অনেক সময় লাগে।
পাবেন না, অনেক সময় লাগে, এক একটা কাঁথা 2-3 মাস সময় লেগে যায়।
রাইট রাইট রাইট।
তো সেক্ষেত্রে আপনারা একটু দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখেন, কারণ এখন যেহেতু আমাদের সিজন চলছে, প্রচুর পরিমাণে কাঁথার অনেক চাহিদা, সেক্ষেত্রে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
তো আচ্ছা আচ্ছা, রাইট।
এই দেখেন কতগুলো কালার, 10টা কালার।
তো ভাই এই কাঁথাটার দাম কত থাকতেছে আজকে?
এইটা দিচ্ছি মাত্র 1500 টাকায়, 1500 টাকায় থাকছে।
মাত্র 1500 টাকায় ভাই।
দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখেন, কারণ আপনার
এই 10টা কালারে মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছে।
জি জি কাঁথা যেরকম আপনার দামটাও কিন্তু খুব রিজনেবল, অনেক রিজনেবল দাম।
খুব রাইট রাইট, কাঁথা একদম ওকে।
তো সেক্ষেত্রে আপনার
যেহেতু এখানে পাইকারি কিন্তু সেল হচ্ছে, সম্পূর্ণ পাইকারি দামে আপনার কম দামে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ পাইকারি, আর এগুলা কিন্তু আমরা খুচরা প্রাইস বলছি, অনেকে আবার পাইকারি ভেবে ভুল করবেন না, কারণ যারা হোলসেলে নেবেন ব্যবসার উদ্দেশ্যে তাদের জন্য আরো ধামাকা ডিসকাউন্ট থাকবে।
রাইট রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, অসাধারণ।
এখন দেখাবো নয়নমণি 2 সিরিজের খুবই চমৎকার একটা কাঁথা। এটাকে আমরা 12 পাতা বলে থাকি।
12 পাতা।
প্রত্যেকটা খোবে আপনার 12টা করে পাতা আছে।
এই দেখেন দর্শক, আমি প্রত্যেকটা খবর কিন্তু 12টা করে পাতা দেওয়া আছে।
সেক্ষেত্রে আমরা কালার গুলো চলেন দেখে নেই। আজকে অনেক অনেক কালেকশন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ইনশাল্লাহ, ওকে ওকে ওকে।
আর লাইভটা সবাই শেয়ার করে রাখবেন, সর্বোচ্চ শেয়ারকারী একটা নকশি কাঁথা আমাদের পক্ষ থেকে গিফট পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, গিফট কিন্তু পেয়ে যাবেন।
এই যে এই সাদা নকশি কাঁথাটা গিফট করে দেব, খুবই চমৎকার।
ওকে, অসাধারণ অসাধারণ।
তো চাইলেই আপনারা নিতে পারছেন এগুলো স্ক্রিনশট নিয়ে।
ওকে ওকে ওকে
এই দেখেন black colour, red colour, yellow, তারপরে আছে navy blue, এই কালার গুলো পেয়ে যাবেন।
okay okay. Yellow colour, navy blue colour. এইটার দাম কত থাকতেছে?
এইটার দাম মাত্র 1550 টাকা।
মাত্র 1550 টাকায়।
1550 টাকা হলেই ঘরে বসে মানে আপনি অর্ডার করে দিতে পারবেন।
আচ্ছা,
ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
ডেলিভারি চার্জ শুধু অ্যাডভান্স করতে হবে, তাহলে চলে যাবে আপনার বাসায় এই প্রোডাক্টগুলো।
হ্যাঁ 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 জি, কারণ কিছু ফেক কাস্টমার থাকে যারা কিনা প্রোডাক্ট অর্ডার করে রিসিভ করার খবর থাকে না, সেক্ষেত্রে আমরা ডেলিভারি চার্জটা নিয়ে শিওর হয়ে নেই।
খুবই চমৎকার। রাইট রাইট, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তারপরে যেটা দেখাবো এইটা হচ্ছে আপনার ভিআইপি মাগুরা।
আচ্ছা, ভিআইপি মাগুরা।
ভিআইপি মাগুরা, হ্যাঁ, খুবই সুন্দর একটা কাঁথা।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ছোট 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 সেলাই করা আছে, মানে একবারে মানে এই দাবা কোটের মতো কাজ করা আছে কিন্তু।
রাইট, একদম নিখুঁত সেলাই কিন্তু। রাইট রাইট।
তো চাইলে এটা আপনারা নিয়ে নিতে পারছেন, খুবই ধামাকা অফার চলছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত ফিট বাই কত ফিট ভাই?
মাত্র এগুলা 7 ফিট 8 ফিট, একবারে কিং সাইজ, কিং সাইজ যেটাকে বলে।
7 ফিট 8 ফিট কিং size একেবারে।
হ্যাঁ, এটার কালার গুলো আছে, আমরা দেখিয়ে দিচ্ছি।
ওকে ওকে, এটা কালার আছে?
এটারও কালার পাবেন 10টা আশা করি।
এই দেখেন 10টা কালার আছে।
কুসুম colour, yellow colour, দেন হচ্ছে সাদা কালার, তারপরে পেয়ে যাবেন এই যে কমলা, তারপরে এই যে নেভি ব্লু, সবুজ, তারপরে পেস্ট, তারপরে এই দেখেন জাম, তারপরে পেয়ে যাবেন খয়েরি, এই দেখেন কমলা।
okay, কমলা কালার, ব্লু কালার, সবুজ, পেস্ট, জাম কালার, খয়েরি। এই দেখেন কত সুন্দর এই কালার গুলো পেয়ে যাচ্ছেন মাত্র
মাত্র মাত্র 1399 টাকা,
1399 টাকায়। এত সুন্দর কাঁথার কালেকশন, অনেক সুন্দর।
একবারে ধামাকা অফার চলছে।
আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্ট কিন্তু অর্ডার করতে পারবেন।
জি, আর আপনারা ভিডিও কলে অবশ্যই দেখে নিতে পারবেন, কারণ অনেকের কিন্তু বিশ্বাস থাকে না যে আমি যে প্রতিষ্ঠান থেকে কিনছি।
খুবই চমৎকার। ওকে ভাই, রাইট রাইট। আপনি যেরকম বললেন না যে মানুষ কিন্তু অনেকে কাস্টমার মানে অর্ডার দিয়ে কাঁথা নেয় না, সেক্ষেত্রে অনেক দোকানদার আছে অ্যাডভান্স করলে টাকা মানে প্রোডাক্টও দেয় না, প্রোডাক্টও দেয় না।
জি জি, হ্যাঁ হ্যাঁ, টাকা মেরে দেয়, টাকা মেরে দেয়। বাট আলহামদুলিল্লাহ আমাদের এখানে নিউ মার্কেটে 3টা শপ আছে।
ওকে ওকে,
আমরা শপের অ্যাড্রেসটাও বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট আসবেন, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায় 5 নম্বর দোকানে আসলেই হবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আপনি চাইলে সরাসরি যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু চাইলে শপে আসতে পারেন।
হ্যাঁ জি জি,
এই দেখেন কত সুন্দর এই কাঁথাটি দেখেন।
এই কাঁথাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কোট বকুল, কোট বকুল।
রাইট, কোট বুকুল। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
তো অনেক সুন্দর একটা কাঁথা, মাত্র 1600 টাকা হলেই ঘরে বসে এটা পেয়ে যাবেন।
ওকে, মাত্র 1600 টাকায়, খুবই চমৎকার।
হ্যাঁ, 1600 টাকায় 10টা কালার।
10টা কালার কিন্তু আছে।
এই দেখেন পেস্ট, তারপরে গোলাপি, দেন হচ্ছে আপনার কমলা, এই দেখেন কালো, নেভি ব্লু, লাল,
পেস্ট, গোলাপি, কমলা, কালো, নেভি ব্লু, লালও কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন, জাম কালার,
হ্যাঁ তারপরে জাম, তারপরে পেয়ে যাচ্ছেন সাদা, জি হলুদ, এই দেখেন কুসুম, কতগুলো কালার দেখেন, কতগুলো কালার, কালারের শেষ নেই।
সাদা কালারের মধ্যে, রাইট, অনেক সুন্দর হলুদ কালার। এই দেখেন কুসুম কালার, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, কালারের কিন্তু শেষ নাই।
আপনি মানে দেখতেই পাচ্ছেন আমাদের এখানে যদি হোলসেল না হতো এত কালার আপনি কোথায় পাবেন না।
রাইট, পাবেন না। রাইট, ওকে ওকে
আমরা কিন্তু আপনার সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছি। আমাদের মালগুলো বেশিরভাগই যায় চিটাগাং, সিলেট, যে অঞ্চলগুলোতে বৃষ্টি বেশি হয় সেখানে কিন্তু আমাদের এগুলা যায় বেশি।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এইগুলো কিন্তু যায়। তো ভাই এই কাঁথাটার দাম কত থাকতেছে?
আর তো এইটার দাম থাকছে অনলি আপনাদের জন্য 1600 টাকা।
মাত্র 1600 টাকায়।
1600 টাকা। হ্যাঁ, কাঁথার যে সেলাইয়ের মজুরি আছে সেইটার দামে আজকে কাঁথা পেয়ে যাচ্ছে, একবারে ধামাকা অফার থাকছে।
খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, একদম কিন্তু একদম ধামাকা অফার থাকতেছে। তো ভাই তারপরে কোনটা দেখাচ্ছেন?
তো তারপরে আমরা বাগান বিলাস দেখাবো আপনাদেরকে, কালো কালার।
বাগান বিলাস।
হ্যাঁ, বাগান বিলাস নকশি কাঁথার ভিতরে, মানে দাম অনুযায়ী এই কাঁথাটা এত চাহিদা সম্পন্ন একটা কাঁথা বলার বাহিরে।
ওকে ওকে, আচ্ছা, অসাধারণ। দেখেন পুরোটা জুড়ে কিন্তু কাজ করা আছে।
এই দেখেন
এটা কিন্তু বিশাল বিশাল সাইজের একটা কাঁথা, অনেক বড়,
কাজ করা আছে, অনেক বড় সাইজ। এই দেখেন 7 ফিট বাই 8 ফিট, কত বড় একটা সাইজ। আপনি যদি মানে 3-4 জন ফ্যামিলি সাইজ পুরা, 3-4 জন অনায়াসে ঘুমাইতে পারবেন।
অনেক বড় সাইজ, রাইট? ফ্যামিলি সাইজ মূলত আর কি এটা।
হ্যাঁ, এগুলার কালার আছে 12টা কালার।
এগুলোর কি কালার আছে? ওকে ওকে, 12টা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই একটা কালো, তারপরে হচ্ছে আপনার জাম, এই দেখেন সব কালার চলে আসছে, লাল, সবুজ, তারপরে আপনার গোলাপি, হলুদ, খয়েরি, সাদা, তারপরে আপনার ফিরুজা, তারপরে পেয়ে যাবেন কমলা।
এই একটা জাম কালার, লাল কালার, সবুজ, গোলাপি, হলুদ, খয়েরি, সাদা। ওকে ওকে, কমলা কালার। প্রত্যেকটা কালার কিন্তু দেখতে অনেক সুন্দর।
এই কালারগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু প্রতিটা কাঁথা আসলে খুলে দেখাতে পারছি না, সেক্ষেত্রে আপনারা স্ক্রিনশট নিয়ে ভিডিও কল করবেন।
আচ্ছা আচ্ছা,
ভিডিও কল করলেই আমরা সারা বাংলাদেশ থেকে আপনাদেরকে হোম ডেলিভারি দিতে পারবো।
খুবই চমৎকার।
লালন, এই দেখেন,
এই দেখেন লালন কাঁথাটা দেখেন,
এটা হচ্ছে লালন 1 সিরিজের বেস্ট একটা কাঁথা।
লালন 1 সিরিজের বেস্ট একটা কাঁথা কিন্তু দেখেন দর্শক।
হ্যাঁ, লালন 1 সিরিজ, এইটা নিতে পারেন, খুবই চমৎকার।
ওকে, এটা দাম কত থাকতেছে?
এটার দাম মাত্র 1200, 1200 টাকায় দেখেন খুবই চমৎকার একটা কাঁথা।
মাত্র 1200 টাকা। এটা কালার কটা আছে?
না কিনলেই আজকে পুরো মিস।
মিস, রাইট রাইট।
মানে আপনাদেরকে যেই দামে কাঁথা দিচ্ছি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতে পারি এই দামে কেউ দিবে না, সম্ভবই না, কারো পক্ষে সম্ভব না।
আচ্ছা, সম্ভবই না, রাইট।
এই দেখেন আমরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যদি মানে কাপড় কিনে সেলাইয়ের মজুরি দিয়ে সেলাই করতে যান, এই কাঁথাটা আপনার 2000 থেকে 2200 টাকা পড়বে।
আর আপনার সেলাই দামে কিন্তু কাঁথা পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, একদম কিন্তু
সেক্ষেত্রে 1200 টাকায় আপনি রেডি কাঁথা পাচ্ছেন, খুব ঝামেলা ছাড়া, কোনো ধরনের ঝামেলা ছাড়া।
রাইট, কোনো ঝামেলা মুক্ত।
এই যে সাদা, তারপরে আপনার এই দেখেন খয়েরি, তারপরে লাল,
ওকে, প্রত্যেকটা কালারে কিন্তু অসাধারণ। মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন।
8টা কালার মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এখন আমরা দেখাবো লালন 2।
সারা বাংলাদেশ কিন্তু চাইলে ডেলিভারি নিতে পারবেন। লালন 2 আছে দেখেন, আমরা দেখাচ্ছি দর্শক, আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে রাখবেন আপনার টাইমলাইনে।
হ্যাঁ, লালন 2 আছে, এই দেখেন। সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু ওই যে বলছি নয়নমণি 2 একটা কাঁথা গিফট পাবে সাদা কালারের।
সাদা কালারের, রাইট।
হ্যাঁ, এইটা দেখেন,
এই দেখেন জাস্ট কিন্তু ওয়াও।
এইটা হচ্ছে লালন 2, লালন 1 2 দুটোটাই সুন্দর। আমরা একটু কালার গুলো সামনে এসে দেখায় দিই।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি আমরা দেখাই দর্শক একটু আপনাদের, কালো আছে,
এই দেখেন, কালো পাবেন, নেভি ব্লু পাবেন, তারপরে কমলা পাবেন, খয়েরি পাবেন, পেস্ট পাবেন, গোলাপি পাবেন, লাল পাবেন। এই কালার গুলো আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন।
অসাধারণ, অনেক অনেক কিন্তু কালার আছে, পেয়ে যাবেন, রাইট।
এখন যেটা দেখাবো নয়নমণির ভেতরে সবচেয়ে সুন্দর কাঁথা, সব থেকে সুন্দর আমাদের কাছে এই কাঁথাটা কিন্তু অনেক চাহিদা।
আচ্ছা আচ্ছা, সব থেকে সুন্দর কাঁথা, রাইট,
এই কাঁথাটা আসলে আমরা দেখা যায় যে 200-300 পিস স্টক করার পরেও আমাদের কাছে মাল থাকে না, কারণ হচ্ছে এত চাহিদা আর দাম খুব রিজনেবল ভাবে দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কাঁথাটা কিন্তু একদম ফুটে আছে, অনেক সুন্দর একটা দেখতে।
হ্যাঁ, ফুটে আছে, অনেক চমৎকার একটা কাঁথা, মাত্র আপনাদেরকে দিচ্ছি 1700 টাকায়।
রাইট, 1700 টাকায়।
1700 টাকায় বেস্ট একটা কাঁথা।
এটার কি কালার আছে ভাইয়া?
কালার আছে হচ্ছে আপনার এই দেখেন সীমিত কালার, কিন্তু কালার গুলো খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ট্যান্ডার্ড কালারের মধ্যে আছে।
এই স্ট্যান্ডার্ড কালার, লাল, সাদা, হলুদ, তিনটা কালার আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন মাত্র 1700 টাকায়।
রাইট, খুবই পেয়ে যাবেন মাত্র মাত্র 1700 টাকায়।
হ্যাঁ, মাত্র 1700 টাকা।
ওকে ওকে ওকে, আমরা একটু স্পেশাল কিছু কাঁথা দেখাচ্ছি আর কি।
স্পেশাল কিছু মাল আছে, আমরা একটু হলুদ কালারটা দেখাবো। এই দেখেন
এই পাশটা দেখাই আমরা।
হলুদ কালারের একটা কাঁথা দেখাই আমরা। এই দেখেন লালটা দেখেন, ডিজাইনটা খুবই চমৎকার।
এই দেখেন লালটা জাস্ট দেখেন, লালটা জাস্ট ওয়াও।
এই দেখেন, তারপর এই একটা মাল আসছে, খুবই চমৎকার।
এই দেখেন কত সুন্দর কাঁথা কালেকশন।
আমরা একটু এটা খুইলা দেখাই, হ্যাঁ, তাহলে আপনারা বুঝতে পারবেন।
রাইট রাইট রাইট, বুঝতে পারবেন এগুলো তো স্পেশাল আর কি।
এই দেখেন, এই ধরনের কাঁথাগুলো কিন্তু হ্যাঁ স্পেশাল, মার্কেটে অনেক মানে অনেক চাহিদা।
রাইট, একেবারে নতুন, যারা নতুন মডেল খুঁজতেছেন আর কি, একটু আপডেট কালেকশন খুঁজতেছেন তাদের জন্য একবার আপডেট।
জি জি, আপডেট, একবারে আপডেট। তো চাইলে এগুলা নিতে পারেন।
রাইট,
মাত্র আপনাদেরকে দিচ্ছি 1680 টাকায়।
1680 টাকায়, খুবই চমৎকার।
1680 টাকায় খুব নিখুঁত কাজ করা আছে,
এই দেখেন দর্শক, একটু ভিআইপি কাঁথার মধ্যে।
একটু ভিআইপি, একটু ভিআইপি ধরনের আছে।
রাইট,
তো চাইলে এগুলো আপনারা নিতে পারবেন। আর যারা ব্যবসার উদ্দেশ্যে নেবেন অবশ্যই তাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা
আর যারা একসাথে 3 পিস নেবেন, কালকে দুপুর 12টার ভেতরে অর্ডার করলেই ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ তিনটা একসাথে অর্ডার করতে হবে।
তিনটা তিন রকমের অর্ডার করতে হবে,
ওকে ওকে, তিনটা তিন রকম অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ কিন্তু delivery charge সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন ভাই।
সারা Bangladesh delivery charge free থাকবে। এই দেখেন, কালকে দুপুর 12টার ভেতরে করতে হবে অবশ্যই।
রাইট রাইট, এটা কি ভাই?
এই দেখেন, এটা হচ্ছে নকশি, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নকশি কাঁথা,
ওরে ভাই রে ভাই, এখানে কিন্তু কয়েকটা ডিজাইন আছে দেখেন কত সুন্দর।
অনেক চমৎকার।
রাইট, অল ওভার কিন্তু কাজ করা এটা।
জি, তো আমরা এইটার ভেতরে কালার পেয়ে যাবেন আপনারা, হ্যাঁ 8-10টা পাবেন, 8 থেকে 10টা কালার পেয়ে যাবেন।
রাইট, এইটা ডিজাইন কয়টা আছে? কালার আছে কয়টা? 8 থেকে 10টা কালার আছে।
আমরা একটু দেখায় দিই।
অসাধারণ। এই দেখেন পেস্ট কালার, সাদা, লাল,
এই দেখেন পেস্ট, তারপরে আপনার সাদা, লাল, তারপরে পেয়ে যাবেন হচ্ছে নেভি ব্লু, তারপরে সবুজ, গোলাপি এবং সবার পছন্দের জাম কালার।
নেভি ব্লু, সবুজ, গোলাপি, সবার পছন্দের কালার জাম কালার কিন্তু দেখেন, অসাধারণ কালার কিন্তু।
এই দেখেন জাম। এই কালারগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন। আরো আরো কালার আছে, 15টা কালার এই মালের।
রাইট, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
15টা কালার দেখতে হলে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর নিতে পারবেন।
এটা দাম কত ভাই থাকতেছে?
এটার দাম দিচ্ছি মাত্র 1850 টাকায়।
1850, এত অল ওভার কাজ দিয়ে ভাই।
1850 টাকায় এত অল ওভার কাজ দিয়ে, ওপেন বাংলাদেশ চ্যালেঞ্জ, ওপেন, আমার দামে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
ওরে ভাই রে ভাই, দেখেন open Bangladesh challenge. Right right, okay okay,
তো আপনারা এগুলো স্ক্রিনশট নিয়ে রাখেন। ইনশাল্লাহ আমরা তারপরের কাঁথায় চলে যাই।
দাম পড়বে 1850 টাকা।
তারপরেরটা হচ্ছে সুন্দরী কাঁথা।
সুন্দরী কাঁথা।
আমাদের এখানে যত প্রকার কাঁথা আছে তার মধ্যে সবচেয়ে বেস্ট একটা কাঁথা হচ্ছে সুন্দরী কাঁথা।
আচ্ছা আচ্ছা, সুন্দরী কাঁথা যদি নিতে চান আপনারা এই দেখেন,
এই দেখেন কতটা সুন্দর লাগতেছে কাঁথাটা দেখেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি এই পাশটা দেখাই আপনাদেরকে কি এটা ভাই।
আর এই কাঁথার একটা বিশেষত্ব আছে, এটা হচ্ছে এই পার্ট যেমন আপনার দেখেন, অপর পার্টটা দেখেন মানে আপনি কোনটা ফ্রন্ট সাইড কোনটা ব্যাক সাইড আপনি বুঝবেনই না, এতটা নিখুঁত ফিনিশিং করা।
ও রে চমৎকার, মানে কোনটা ব্যাক সাইড? রাইট রাইট, দুই পাশে কিন্তু কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, চাইলে এগুলা নিতে পারছেন।
অসাধারণ। অনেকে কিন্তু চায় যে ভাই আমার দুই পাশে কাজ দরকার আর কি।
হ্যাঁ, দুই পাশে কাজ দরকার, তাদের জন্য এই কাঁথাটা বেস্ট।
রাইট,
আমরা চলেন কালার গুলো দেখাই দিই।
অসাধারণ অসাধারণ।
এই দেখেন কতগুলা কালার আমাদের কাছে পাবেন।
ওকে ওকে ওকে,
গোলাপি, পেস্ট, বেবি পিঙ্ক, তারপরে পাবেন সবুজ, তারপরে এই যে দেখেন ডিপ পেস্ট, তারপরে লালটা দেখেন মানে ফুটে আছে পুরা, আর এই যে জাম কালার।
গোলাপি, আচ্ছা ওকে, একদম ফুটে আছে, রাইট। অসাধারণ কাঁথার কিন্তু কালেকশন দেখাচ্ছে দর্শক আপনারা।
এই কালারগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন, দ্রুত আমাদের সাথে সারা বাংলাদেশ থেকে কন্টাক্ট করে নিতে পারবেন।
ওকে, খুবই চমৎকার। ওকে, আচ্ছা
দাম মাত্র হচ্ছে একদম রিজনেবল।
কত থাকছে স্যার?
আমরা আজকে দিচ্ছি মাত্র 2299 টাকায়।
2299 টাকায়।
2299 টাকায় খুবই ধামাকা অফারে পাচ্ছেন এটা।
খুবই চমৎকার চমৎকার।
এটার পূর্ব মূল্য ছিল 2600 টাকা,
আচ্ছা আচ্ছা, এখন ডিসকাউন্ট প্রাইসে 2200 টাকা।
হ্যাঁ ডিসকাউন্ট প্রাইসে। তো আরেকটা কাঁথা আছে, আমরা একটু দেখায় দিব, রাখেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই একটা কাঁথা আছে।
এই কাঁথাটা দেখেন, আমাদের কালোর মধ্যে কাঁথাটা দেখেন আপনার দর্শক।
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার ভিআইপি একটা কাঁথা। এটা দেখেন, এই যে দেখেন ফুটে আছে পুরা।
এই দেখেন দর্শক, একদম ভিআইপি একটা কাঁথা কিন্তু,
হ্যাঁ, ভিআইপি একটা কাঁথা, ভিআইপি নকশি বলি আমরা এটাকে।
ভিআইপি নকশি।
এক কালার সুতা দিয়ে কাজ করা, যার পছন্দ একটু দ্রুত নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে ডিজাইন আছে 3 থেকে 4টা।
3 থেকে 4টা কিন্তু ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, যার যেরকম প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্টাক্ট করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট, খুবই চমৎকার কিন্তু ভাই। এই কাঁথার দাম কত?
এই কাঁথার দাম দিচ্ছি মাত্র 2180 টাকায়।
2180 টাকায়।
2180 টাকা, একবারে রিজনেবল প্রাইস।
অসাধারণ কিন্তু দেখেন,
এটা কিন্তু ভিআইপি, হ্যাঁ ভিআইপি নকশি।
ভিআইপি, রাইট, ভিআইপি নকশি নাম বলতে হবে আপনাকে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে হাতি ঘোড়া।
হাতি ঘোড়া, কাঁথার মধ্যে হাতি ঘোড়া আছে আবার।
হাতি ঘোড়া, হ্যাঁ হাতি ঘোড়া, কুলা, কলসি, নকশি সব পেয়ে যাবেন।
ওরে মানে গ্রাম বাংলার একবার ঐতিহ্য যেটা আর কি।
ঐতিহ্য যেটা সেটাই আপনারা পেয়ে যাচ্ছেন আজকে একবারে রিজনেবল প্রাইসে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন দর্শক, এই পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর হাতি ঘোড়া কুলা পাখি থেকে শুরু করে সবই আছে।
এই দেখেন, আর এইটার হ্যাঁ হ্যাঁ নকশির একটা কথা বলা হয় নাই, ব্যাক সাইডটা কিন্তু প্লেন।
রাইট, ও আচ্ছা, এটা ব্যাক সাইডটা প্লেন।
এত কাজ দেখা যায়, অনেক কাজ হলে আপনার এগুলা কিন্তু গায়ে বিঁধতে পারে, অনেকে অ্যালার্জির সমস্যা থাকতে পারে।
রাইট রাইট রাইট,
সেক্ষেত্রে এই কাঁথাটা এমন ভাবে তৈরি করা হয়েছে যাতে সবাই ইউজ করতে পারে।
সবাই যাতে ইউজ করতে পারে। দেখেন এত সুন্দর গর্জিয়াস একটা কাঁথা।
হ্যাঁ, গর্জিয়াস একটা কাঁথা। তো এটা লাগলে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্টাক্ট করে ফেলেন দ্রুত।
আচ্ছা আচ্ছা,
মাত্র 1900 টাকা।
এই এত কাজ দিবে মাত্র 1900 টাকা।
এত কাজ দিয়ে 1900 টাকা। কালার পাবেন হচ্ছে সাদা, তারপর নেভি ব্লু, লাল পাবেন, এমনকি আরো 10টা কালার আছে।
অসাধারণ। সাদা আছে, নেভি ব্লু, লাল।
আপনারা একটু ভিডিও কল করবেন। আমাদের আরো একটা শোরুম আছে, ওইখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের আর একটা শোরুম।
অসাধারণ। আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে প্রত্যেকটারই কিন্তু কালার আছে, ডিজাইন আছে, চাইলে দেয়া যাবে আর কি।
জি, তারপরে যেটা দেখাবো, হ্যাঁ ভারীর মধ্যে আছে।
ওকে ভাই, একটু ভারীর মধ্যে কিছু আছে? আচ্ছা আচ্ছা,
যারা একটু লাক্সারিয়াস কিছু খুঁজছেন তাদের জন্য আজকে আমরা নিয়ে আসলাম স্পেশাল কিছু কাঁথা, এই দেখ।
ওকে ওকে, স্পেশাল কিছু কথা, যারা একটু ভারীর মধ্যে লাক্সারিয়াস কাঁথা খুঁজতেছেন 100% রাইট।
হ্যাঁ, আর এইগুলা দেখা মাত্র অর্ডার করবেন। আপনার যদি চাহিদা থাকে, আপনার যদি প্রয়োজন থাকে, দেখা মাত্র অর্ডার করবেন, কারণ এক পিস এক পিস করে আসে।
আর এগুলো ভাই এক পিস মানে পাওয়া গেলে তারপরে 2-3 মাস খবর থাকে না,
না না, আপনি যদি মনে করেন যে আমাকে আবার বলেন যে ভাই 2 মাস পরে দেন আমারে, টাকা অগ্রিম দিয়ে রাখেন, আমি নিব না, আমার পক্ষে কোনোভাবেই সম্ভব না দেওয়া, সম্ভবই না।
রাইট, সম্ভবই না, এত গর্জিয়াস কাঁথা সম্ভবই না করা, রাইট
এগুলো 1 বছর টাইম লাগে, এক একটা কাঁথা করতে 1 বছর টাইম লাগে।
রাইট। ভাই এগুলো তাহলে দাম কত থাকতেছে আজকে?
মাত্র 4800 টাকা, মাত্র 4800 টাকা।
4800 টাকায়, 4800 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন অসাধারণ এই কাঁথাটা।
হ্যাঁ, এই দেখেন,
আমরা দেখি কালার কাঁথা কিছু ডিজাইন আছে এখানে, এই দেখেন, এই অসাধারণ অসাধারণ।
এই দেখেন, এইটা দেখেন, খুবই চমৎকার কিন্তু। তো যার ভালো লাগবে এটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্টাক্ট করে ফেলেন।
অবশ্যই
কালার পেয়ে যাবেন হচ্ছে navy blue, হ্যাঁ নেভি ব্লু কালার আছে।
navy blue colour আছে, ওকে।
তারপরে হচ্ছে পেয়ে যাবেন জাম কালার, 4800 টাকা পড়বে।
এগুলো পড়বে 4800 টাকা। অবশ্যই অবশ্যই অর্ডার করার জন্য আপনার স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন।
এই দেখেন, এই দেখেন, মাত্র 4800 টাকা।
এই দেখেন কত সুন্দর
আর এই যে ভিআইপি দুইটা কাঁথা আছে, হ্যাঁ মানে 5200 টাকা।
ভিআইপি দুইটা কাঁথা আছে, আমরা যদি দেখি এইটা পাশ থেকে 5200 টাকায় দেখেন,
5200 টাকা হলে এত সুন্দর কাঁথা আপনারা কিন্তু অনায়াসে পেয়ে যাচ্ছেন।
রাইট রাইট। এগুলো কি সম্পূর্ণ হাতের কাজের ভাই?
হ্যাঁ হ্যাঁ, হাতের কাজের।
সম্পূর্ণ কিন্তু হাতের কাজের।
তারপরে হচ্ছে আরেকটা আছে, এই দেখেন,
এই দেখেন কত সুন্দর এই কাঁথাটা,
এই যে দেখেন সাদা।
ও রে ভাই রে ভাই, দেখেন অসাধারণ লাক্সারিয়াস একটা ভাইব কিন্তু দিবে এটার মধ্যে, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, আর কাঁথার পরে ডাইনিং টেবিলের কাভার সেট দেখাবো, তারপরে আপনার বেডশিট দেখাবো, সবাই লাইভটা কন্টিনিউ করতে থাকেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, রাইট রাইট, অবশ্যই।
তারপরে আমরা যেটা দেখাবো আড়ঙের নকশি।
আমরা ব্ল্যাক আরঙের নকশি আছে,
আড়ঙের নকশি, কেউ যদি মনে করেন যে সবচেয়ে দামি কি আছে সেই ধরনের কাঁথা চায়, তাহলে এইগুলা তাদের জন্য বেস্ট।
আচ্ছা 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 আচ্ছা, বেস্ট একটা কাঁথা দেখেন, ওকে, 8200 টাকায়,
একবারে ধামাকা অফার থাকবে মাত্র 8200 টাকা। মেন আড়ঙে গেলে 16,500।
রাইট রাইট,
একবারে 16,500 টাকা দামের কাঁথাটাই দিয়ে দিচ্ছি আপনাদেরকে 8200 টাকায়।
8200 টাকায়।
তারপরে হ্যাঁ কালার পেয়ে যাবেন আপনারা অনেক।
এগুলো কিন্তু কালার আছে,
এই দেখেন, এই যে দেখেন navy blue,
ওকে ওকে, navy blue colour দেখেন দর্শক।
এগুলা সেলাই মানে 1 বছরের উপরে টাইম লাগে শুধু সেলাই হয়ে আসতে, খুবই জোস।
আর সেলাই ফিনিশিং কিন্তু খুবই জোস, খুবই জোস
ব্যাক সাইড এগুলা মানে একটা নিলে লাইফ টাইম পার হয়ে যাবে, কাঁথার কিচ্ছু হবে না, এত স্ট্রং কাঁথা।
একদম। আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার।
এই দেখেন
এই পাশে যদি দেখেন আমরা অনেক সুন্দর,
সাদার ভেতরে সবচেয়ে বেস্ট একটা কাঁথা। আর এটা কিন্তু 8 ফিট 9 ফিট, 8 ফিট 9 ফিট।
8 ফিট 9 ফিট, মানে মানে কিং সাইজ আর কি একবারে,
নর্মালি কাঁথা, হ্যাঁ নর্মালি কাঁথাগুলো হয় কি আপনার 7 ফিট 8 fit, আর এইটা কিন্তু বড়।
7 feet 8 feet, right, ওকে ওকে.
হ্যাঁ সেক্ষেত্রে আপনারা এটা অনায়াসে নিয়ে নিতে পারছেন মাত্র 8200 টাকা।
এটা দাম থাকতেছে কত? মাত্র 8200 টাকা। যারা একটু ভিআইপি দামি কাছে চাচ্ছেন আর কি, অবশ্যই।
ভিআইপি দামি কাঁথা চাচ্ছেন। তো এই ছিল কাঁথার কালেকশন। এখন আমরা চলেন ডাইনিং টেবিলের কালেকশন দেখবো, মানে ডাইনিং টেবিল কাভারের কালেকশন।
আচ্ছা, ডাইনিং টেবিলের, আচ্ছা আচ্ছা, ডাইনিং টেবিলের কাভারের কালেকশন আবার দেখাই দিচ্ছি দর্শক।
এই দেখেন,
এই পাশে যারা ডাইনিং টেবিলের কাভার খুঁজতেছেন তাদের জন্য কিন্তু দেখতে পারেন আপনারা চাইলে।
জি, তাদের জন্য সবচেয়ে বেস্ট কালেকশন গুলো আজকে আমরা নিয়ে আসলাম।
রাইট রাইট,
মাত্র দামটা আগে বলে নেই, 899 টাকায় এগুলা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে 899 টাকায়।
ওকে ওকে, 899 টাকায়।
এই দেখেন
অসাধারণ অসাধারণ, 899 টাকায় পেয়ে যাচ্ছেন ডাইনিং টেবিলের কাভার।
ডাইনিং টেবিলের,
বা এটা কাভার কয়টা আছে?
এটার কাভার পাবেন ছয়টা পাবেন।
6টা কাভার আছে।
এই যে দেখেন, এই যে ডিজাইনটা দেখেন, মনে হবে যেন জীবন্ত ফুল, জীবন্ত ফুল।
ওকে ওকে, অসাধারণ অসাধারণ, জীবন্ত ফুল।
আপনারা কিন্তু চাইলে এগুলা নিয়ে নিতে পারছেন। এই দেখেন, হ্যাঁ এই যে দেখেন 86 বাই 62 ইঞ্চি, আর চেয়ারের কাভার যেটা আছে 20-21 ইঞ্চি স্ট্যান্ডার্ড সাইজ।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন ডাইনিং টেবিলের কাভারটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর টান দিলে বলবে হাই স্প্যান্ডেক্স।
অসাধারণ।
তো চাইলে আপনারা এগুলা নিয়ে নিতে পারছেন।
ও রে, আচ্ছা আচ্ছা,
মার্কেট চ্যালেঞ্জিং অফারে দিচ্ছি মাত্র 899 টাকায়, 899 টাকায়।
মাত্র 899 টাকায়। আমরা দ্রুত কালারগুলো দেখাই দিচ্ছি, দেখাই তাহলে বুঝতে পারবেন আপনারা।
এই যে দেখেন, জি এই দেখেন, এই একটা আছে দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন।
অসাধারণ, এই ফুলটা দেখেন, ও রে খুবই চমৎকার।
আমরা কিন্তু এইটাও দেখা দিচ্ছি। এই দেখেন
এই দেখেন দর্শক, এত সুন্দর, মাত্র পেয়ে যাচ্ছে 899 টাকায়।
899 টাকায় কিন্তু এগুলা পেয়ে যাচ্ছেন আপনারা।
রাইট,
তারপরে আরো কালেকশন দেখাবো, যার যা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
অবশ্যই। আচ্ছা আচ্ছা,
আর আমাদের এখানে 30টার উপরে ডিজাইন আছে, 10টা দেখাবো, 10টা দেখাবো।
রাইট,
বাকিগুলো আপনারা মানে নিতে হলে বা দেখতে হলে আপনারা আমাদেরকে নক দিবেন, ইনশাল্লাহ ছবি পাঠিয়ে দিব।
আচ্ছা, একদম প্রত্যেকটা কিন্তু ছবি তোলা আছে।
এই হ্যাঁ ছবি তোলা আছে।
রাইট, চাইলে আপনি নিতে পারেন।
এই দেখেন, এই ডিজাইনটা আপনারা চাইলেই কিন্তু নিয়ে নিতে পারছেন।
অসাধারণ ফুল দেখেন। ওকে ওকে,
তারপর এইটা দেখেন, মণিমুক্তা ডিজাইন, খুবই চমৎকার কালেকশন কিন্তু।
মণি মুক্তা ডিজাইন, খুবই সুন্দর, খুবই জোস।
হ্যাঁ এই দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু।
ওকে ওকে ওকে, আচ্ছা,
এই দেখেন,
অসাধারণ। আপনাদের শোরুম কোথায় ভাই? একজন কমেন্ট করেছে।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা আসবেন নিউ মার্কেটে, কাঁচা বাজার আছে না, বনলতা কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলায় 5 নাম্বার দোকান, নাবিল ফ্যাশনে আসলে হবে।
আচ্ছা, ওকে ওকে ওকে, যারা ঢাকায় আছেন সরাসরি কিন্তু আসতে পারেন চাইলে।
আর হ্যাঁ আমাদেরকে নক দিলে আপনাদের ঠিকানা সমস্ত কিছু বলে দেব আমরা। আমাদের নাম্বারে কন্টাক্ট করবেন, সমস্ত প্রশ্নের অ্যান্সার আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ, নাম্বারে কন্টাক্ট করতে হবে।
রাইট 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 রাইট, তারপরে একটা দেখেন ডিজাইন দেখাচ্ছি আমরা।
এই দেখেন, জি এই ডিজাইনটা খুবই ভাইরাল একটা ডিজাইন, সবার পছন্দের একটা ডিজাইন কিন্তু।
এই দেখেন, অসাধারণ এই ডিজাইনটা দেখেন, কত সুন্দর ডায়মন্ড, পুরা একদম জীবন্ত ডায়মন্ড, সাথে জীবন্ত ফুল।
ডায়মন্ড পুরো একদম, হ্যাঁ সবুজ ডায়মন্ড। জি তো চাইলে এটা নিতে পারছেন, একবারে জীবন্ত মনে হবে যেন ধরতে পারছেন আপনি।
রাইট, খুবই চমৎকার। আচ্ছা, আপনার কিন্তু 1000 টাকার ডাইনিং টেবিলে কিন্তু এখন লাখ টাকায় পরিণত হবে।
লাখ টাকা করে দেবে কিন্তু। আপনার যদি ভাঙাচুরা ডাইনিং টেবিল থাকে বদলানোর দরকার নাই।
রাইট রাইট রাইট,
আপনি এমন সুন্দর একটা কাভার কিনেন 899 টাকা দিয়া, আপনি তো দামে দিচ্ছেন, প্লাস মনে করেন যে আপনার ভাঙা টেবিলও আর বদলানোর দরকার নাই, আপনার টেবিলটা কিন্তু লাক্সারিয়াস হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হয়ে যাবে। রাইট, অসাধারণ।
এই দেখেন গোলাপ, তো চাইলে এটা নিতে পারছেন মাত্র 899 টাকা।
এই দেখেন গোলাপ, এটাও থাকছে মাত্র 899 টাকায়। ওকে ওকে, তারপরে কোনটা আছে?
জি
এইখানে একটা দেখতেছি একদম জীবন্ত মণিমুক্তা, দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ জীবন্ত মণিমুক্তা, এটাও চাইলে আপনারা নিয়ে নিতে পারছেন। এই দেখেন, এটা কিন্তু আপনার যদি এখানে খাওয়া দাওয়া করতে বসেন, হ্যাঁ, মনে হবে যেন খাবারের রুচি চলে আসবে, মানে এগুলো দেখলে এমনিই তো মন শান্তি।
জাস্ট আমি দেখাই। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, একদম রাইট।
তো সেক্ষেত্রে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে পারেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
এই দেখেন,
এই দেখেন অসাধারণ, মাত্র থাকতেছে দাম
মাত্র দাম থাকছে 899 টাকা।
899 টাকায়।
মার্কেট চ্যালেঞ্জ, আমার দামে ইনশাল্লাহ কেউ দিতে পারলে গিফট দিয়ে দিব এগুলা।
Right right.
খুবই চমৎকার জিনিস। আর এগুলা কিন্তু আমরা হোলসেল করি, আমাদের স্টকে দেখেন, হ্যাঁ প্রচুর পরিমাণে আছে, আমরা সারা বাংলাদেশে হোলসেল দিই।
আর যারা বিশেষ করে পাইকারি নিতে চাচ্ছেন আর কি, আমি এই পাশে দেখাই আপনাদেরকে, যারা পাইকারি নিচ্ছেন তারা সরাসরি যোগাযোগ করে কিন্তু চাইলে পাইকারি দামে নিতে পারবেন, সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট করা হবে অবশ্যই।
জি, সেক্ষেত্রে অবশ্যই ডিসকাউন্ট করা হবে।
ওকে ওকে,
আমরা এখন চলেন আমরা বেডশিট দেখাই।
বেডশিট দেখাই দিই আমরা।
হ্যাঁ, বেডশিট দেখাবো।
ওকে, আচ্ছা আচ্ছা, আমরা কয়েকটা বেডশিট, ভাই এগুলো কি বেডশিট আর ডাইনিং টেবিল আবার মিলিয়ে না যাবে?
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, আপনি যদি সেম ডিজাইন চান নিতে পারবেন, অবশ্যই নিতে পারবেন।
নিতে পারবে। ওকে, এত সুন্দর, এইটা কি বেডশিট ভাই?
এই দেখেন, এটা হচ্ছে বেডশিট।
ওরে দেখেন দর্শক, বেডশিট
এই দেখেন বেডশিট আজকে পাইকারি দামে দিয়ে দিব, পাইকারি থেকেও কম।
ভাই, এটার সাথে কি কি আছে ভাই?
দুইটা মাথার বালিশের কাভার পাবেন, একটা করে কোল বালিশ পাবেন।
আচ্ছা ওকে,
তবে কোনো কোনো ডিজাইনের কোল বালিশ না থাকলে সেক্ষেত্রে আমরা একটু ডিসকাউন্ট দিব।
খুবই চমৎকার। তো ভাই কোল বালিশ সহ দুইটা বালিশের কাভার সহ এইটার দাম কত?
মাত্র 1350 টাকা।
1350 টাকায়
1350 টাকায় পেয়ে যাচ্ছেন একবার ধামাকা অফার, চিপ রেট।
ধামাকা অফার, রাইট।
আমরা কিন্তু প্রফিট সীমিত করি, বাট আমরা সেল বেশি করি।
সেল বেশি করে, রাইট।
হ্যাঁ, এইটাও নিতে পারেন। মাথার বালিশের কাভার পাবেন দুইটা, কোল বালিশের কাভার পাবেন একটা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তারপরে এই একটা ডিজাইন আছে, মাত্র 1350 টাকা থাকছে আপনাদের জন্য।
দাম থাকতেছে মাত্র 1350 টাকা।
আর এইগুলা কিন্তু খুবই লাক্সারিয়াস কালেকশন।
ওকে ওকে,
অনেকে দেখবেন 2100-2200 করে অনলাইনে বিক্রি করে, কিন্তু আমরা যেহেতু হোলসেল করি, কাস্টমারদেরকে সব সময় চেষ্টা করি কম দামে ভালো জিনিসটা দেওয়ার।
বিক্রি করতেছে, রাইট রাইট, একদম। তো যারা আপনার ডাইনিং টেবিলের সাথে মিলিয়ে আপনি ম্যাচিং করে চান তারা কিন্তু চাইলে নিতে পারবেন।
এই যে এইটা কিন্তু ডাইনিং ছিল, হ্যাঁ হ্যাঁ, দুইটা মাথার বালিশ, হ্যাঁ দুইটা মাথার বালিশের কাভার, একটা হচ্ছে আপনার কোল বালিশের কাভার পাবেন।
হ্যাঁ, এটা কিন্তু ডাইনিং টেবিল ছিল, প্রত্যেকটাই ডাইনিং টেবিল আছে। আচ্ছা,
আমি বারবার বলে দিচ্ছি আপনাদেরকে।
ওকে ওকে, Right right.
তারপর এই একটা কালেকশন আছে, এই দেখেন,
আর যেটার মধ্যে কোল বালিশের কাভার না থাকবে সেক্ষেত্রে কিন্তু ডিসকাউন্ট করা হবে।
হ্যাঁ হ্যাঁ, যেটার মধ্যে না থাকবে আমরা ডিসকাউন্ট করে দেব।
ওকে রাইট, এই দেখেন মণি মুক্তাটা দেখেন, মাত্র 1350 টাকায়।
এই দেখেন 1350 টাকা অনলি, 50 টাকা। হ্যাঁ
অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন, যার যেটাই পছন্দ হয় স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্ট অর্ডার করতে পারেন।
জি, যোগাযোগ করলে ঘরে বসে নিতে পারবেন আপনি, একবারে হোম ডেলিভারি হবে।
রাইট রাইট, একদম হোম ডেলিভারি কিন্তু হবে।
এই দেখেন,
ভাই এইটা যদি কেউ দুইটা একসাথে নেয় সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট আছে?
দুইটা একসাথে নিলে আমরা ইনশাল্লাহ 1300 করে রাখবো, 1300 করে রাখবো,
1300 করে রাখবেন। যারা আপনারা দুইটা একসাথে নিচ্ছেন তাদের জন্য কিন্তু আরো 50 টাকা করে ডিসকাউন্ট আছে, 1300 করে রাখা যাবে।
ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ জি,
আর যারা একটা নেবেন তাদের জন্য 1350 টাকা।
1350 টাকা। হ্যাঁ, এই দেখেন, এই একটা ডিজাইন আছে, এটার কিন্তু আপনার ডাইনিং টেবিলের কাভার সেটও আছে।
খুবই চমৎকার। এই দেখেন কত সুন্দর। এগুলো ভাই সাইজ কি কি সাইজ?
এইটা সাইজ হচ্ছে আপনার 7.5 বাই, সরি 8.5 বাই 9 ফিট, 9 ফিট।
8.5 ফিট বাই 9 ফিট, মানে বিশাল বড় সাইজের, রাইট, কিং সাইজ, বিশাল বড়।
হ্যাঁ, একটু কম বেশি হবে, মানে কিং সাইজ, একটু কম বেশি হতে পারে, কিন্তু king size.
right right, ওকে ওকে, দাম থাকতেছে মাত্র 1350 টাকায়
মাত্র 1350 টাকা। দুইটা একসাথে অর্ডার করলে 1300 করে রাখবো।
1300 করে রাখা যাবে। দেখেন দর্শক,
তারপরে এই দেখেন, এইটা দেখেন, অনেক ইউনিক, অনেক চমৎকার।
অসাধারণ।
আপনার ঘরে যদি মানে মেহমান আসে, বলতে হবে যে কোথা থেকে কিনছেন এটা, দেখেই বলবে যে এত সুন্দর কালেকশন কোথায় পাইছেন, এটা বলবে।
আচ্ছা, রাইট রাইট, একদম রাইট। তখন কিন্তু আপনি বলে দিবেন যে Nabil Fashion নিউ মার্কেট থেকে নেওয়া হয়েছে।
জি জি।
অবশ্যই
তারপর আরো কালেকশন আছে, বেডশিটেরও প্রায় আপনার 20টার উপরে ডিজাইন আছে, খুলে দেখানো সম্ভব না ভাই, ভিডিও অনেক বড় হয়ে গেছে।
আমরা সবগুলো তো খুলে দেখাইতে পারবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। রাইট, ওকে ওকে,
এটাই লাস্ট কালেকশন, তো আমরা এটা দেখাই ইনশাল্লাহ ভিডিও শেষ করে দিব।
অবশ্যই
আপনারা সর্বোচ্চ শেয়ার করে রাখবেন, সর্বোচ্চ শেয়ারকারী আমাদের এখান থেকে।
রাইট। এই ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও, কিন্তু অনেক সুন্দর।
জি, এইটা দেখতে পারেন।
এটার সাথে কি কি আছে?
এটার সাথে দুইটা মাথার বালিশের কাভার, একটা করে কোল বালিশের কাভার পাবেন।
ওকে,
আর এই দেখেন মাথার বালিশটা দেখেন, আমেরিকান সাইজ।
মাথার বালিশের বিশাল সাইজের।
আমরা একটু চাদরটা ধরি, এই দেখেন কোল বালিশ।
ওকে ওকে, এই দেখেন কোল বালিশের কাভার কিন্তু আছে। চাদরটা ধরে দেখেন, দেখ কত সুন্দর।
এই যে দেখেন,
দেখেন এত সুন্দর এই বিছানার চাদর যদি আপনার বাসায় থাকে,
এইগুলা দুই পাশে ঝুলবে, খাটের দুই পাশে ঝুলবে, আর এই ডিজাইনটা থাকবে মাঝখানে, একবারে ফুটে থাকবে।
ঝুলবে। ওকে ওকে, মাঝ বরাবর থাকবে। রাইট রাইট, এটা দাম পড়বে মাত্র 1350 টাকায়।
তো 1350 টাকা।
দর্শক অনেক কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণের কালেকশন আছে, সব কালেকশন এক ভিডিওতে দেখা সম্ভব না। তো যার যেটাই পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টটি, পছন্দের চাদর হোক বা সেটা কাঁথা হোক বা ডাইনিং টেবিলের কাভার হোক, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। তো ভিডিওটা বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।